এই যে দেখেন, এই যে দেখেন আটা দেখেন কি পরিমাণে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন, আর এই যে সুন্দরবনে অদ্ভুত একটি ফল, এই যে দেখছেন কদবেলের মতন দেখতে অদ্ভুত একটি ফল। চাচা, আপনার বাসাতে এখানে কি ফল এটা?
হ্যাঁ, এটা একটা বাউলি ফল।
বাওয়ালি ফল।
হ্যাঁ, ও ফলটা ও গাছে থাকে ওরমও থাকলে ওরা পাকি আবার পড়ে যায় মাটিতে।
কি করে এই ফলটা? কোনো পশু পাখিতে খায়?
না না, পশু পাখি খায় না ওরা।
মানুষ কেউ খায় না?
না,
এটা কি মানে ছিঁড়ে একটু ভেঙে দেখানো যাবে?
হ্যাঁ, আবার ভিতরে কষ।
কষ আছে তাই না? আমি একটু ছিঁড়ি, এই যে আপনাদের একটু দেখাই ফলটা।
হ্যাঁ, কষ আছে। হ্যাঁ,
এই যে দেখেন বেশ বড়, একটি, একটি, দুটি, একটি, তিনটি, একটি, চারটি, ছোট্ট একটি গাছের চারটি ফল। এখানে কি অনেক এরকম ফল হয় তাই না?
ও বহুত আছে সুন্দরবনে ফল আছে।
আচ্ছা, অনেক।
হুম,
কি কি ফল মূলত সবচেয়ে বেশি দেখা যায়?
এই বাউলি ফল, আপনার গোল ফল আছে, কেওড়া ফল আছে, শৈলে ফল আছে, বিভিন্ন ফল খাওয়া যায়।
আচ্ছা, তার মধ্যে খাওয়া যায় কোন কোন ফল?
গোল ফল খাওয়া যায়, কেওড়া ফল খাওয়া যায়, শৈলেও খায়, বাচ্চা কাচ্চা খায়, এইগুলো খায় না, এইগুলো নিয়ে কষ।
আর শৈলে ফল খাওয়া যায়? এগুলো খায় না। বন্ধুরা, আমি জানি না যে বন্য আইনে এটা ছিঁড়া যাবে কিনা, তবে যেহেতু খুব ইন্টারেস্টিং এবং দেখতে কদবেলের মতো, তা আমি একটা ছিঁড়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে দেখেন আটা দেখেন কি পরিমাণে, বাবারে! এর ভেতর কি
ওর ভিতরে বিচি আছে, বিচি।
ভাঙানোর কোনো ওয়ে তো না এখানে, তাই না?
না, ও বল ভেঙে যাবে না, কাটা লাগবে দাও দিয়ে।
দাউদে কাটা লাগবে, এমনি কামড় দেওয়ার সমস্যা,
হুম, না না, ওই কষটা কে বলবো,
কষ লাগবে তাই না? এতে দেখেন কাঁঠালের আঠার মতো এভাবে ফুটফুট করে পড়তেছে, এবং জানি না যে এর ভিতরে কি আছে, যেহেতু কাটার কোনো ওয়ে পাচ্ছি না। একেবারে কাঁঠাল কাটার পরে ঠিক যেমন আটা পরে, আর এটা দিয়ে ভাঙবো, দেখি ভিতরটা কেমন। এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়ের পাশটা দেখতে কিন্তু কদবেলের মতো, ভিতরে শুধু বিচি তাই না?
বিচি বিচি। হুম, আর একটা হাতি আছে,
এই ঘ্রাণটা তো খুব সুন্দর।
কাঁঠালের মতো একটা হাতি আছে আর বিচি।
এই ঘ্রাণটা হচ্ছে আপনার কাঁচা তেঁতুলের মতন।
হুম
আপনি শুকে দেখেন, তাই না?
হুম
না, কাঁচা তেঁতুলের মতন। আমি একটু পুরোটা ভেঙে দেখাই। এই যে, এই যে দেখেন, এই যে এই বিচি তাই না?
হুম,
এখান থেকে আবার গাছ হবে। কেউ
ওইটা পাকিয়ে পড়ে যায়, পড়ে গেলে আবার ওই বাজি না, আর বড় নেই তুই।
এগুলো কি আরো বড় হয়? এইটুকু পাইকে গেলে কি এই কালার থাকে না অন্য কালার হয়?
না, পাকি গেলে এইটা ফাটিয়ে যাবে, এই যে দিয়ে এই যে ফাটিয়ে দুইটা ক হয়ে যাবে, ওই গেলে ওই বিচিগুলো সরাই যাবে, সরা সরা যাই ইয়া নন বাজি হয়ে যায়, যে গাছ হয়ে আবার।
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব ইন্টারেস্টিং। সুন্দরবনে গোল ফল, কেওড়া ফল, শেওড়া ফল, আর কি যেন বললেন, বাওয়ালি ফল, আরো অনেক রকম ফল আছে।
এটা ওই বাউলি ফল।
তার ভিতর এটা আমি প্রথম দেখলাম, যেটা দেখতে কদবেলের মতো। ভাঙলাম, ভিতরে দেখেন আঠালো, এবং এই যে ভিতরে ঘ্রাণটা কিন্তু কাঁচা তেঁতুল, একেবারে পিওর কাঁচা তেঁতুল। আর এই যে ফলটা বিচিগুলো দেখেন, এই যে বিচি, এই যে দেখেন বিচি, এই বিচিগুলো পেকে যায় এবং আবার গাছ হয়।
ওই আবার প্রতি গাছে আবার।
কখনো কেউ খায়নি?
না।
খাওয়া যায় না?
না।
পাখিটি বা কোনো কষ লাগে ওই জন্য খায় না।
না, না, এগুলো কষ লাগে, খায় না কেউ। হুম।
সুন্দরবনে যত রকম জিনিস পাওয়া যায় তা অধিকাংশই কিন্তু সুন্দরবনের বন্য প্রাণীর জন্যই। এটা প্রকৃতির একটা দান বললে চলে। তবে এই প্রকৃতির দানের ভিতর কিন্তু ইন্টারেস্টিং জিনিস থাকে, সেটা হচ্ছে এই যে বাওয়াল ফল, বাওয়ালি তাই না?
হুম।
বাওয়ালি ফল। আর এই ফলটার ভিতরটা কেমন সেটা তো আপনারা দেখতে পেলেন।